আর হাঁটতে পারছি না, এই গলিতে একটা গাড়িও নেই। ও ছোট বৌমা, ও ছোট বৌমা,
কে মা আপনি? মা আপনি এখানে কেন এসেছেন? আপনার তো মেজো বৌমার কাছে থাকার কথা, আপনি এখানে এসেছেন
আমি এখানে কদিন থাকবো তাই এসেছি। মা আমাকে খুব জল আনায়।
কিভাবে? আপনার মেজো ছেলের ওইখানে কি হলো?
তিন্নি আর তান্নার পরীক্ষা, তাই ওখানে অসুবিধা, তাই মেজো বৌমা বললো এখানে কটা দিন থাকতে।
সবই তো ঠিক আছে মা, আপনার যত্ন করতে পারবো না, আপনার ছেলেকে ফোন করে দেখি। আপনার ছেলেকে ফোন করেছিলাম, আপনার ছেলে বললো তোমার শরীর খারাপ, আর কটা দিন পরে নিয়ে আসবে, নিজে গিয়ে নিয়ে আসবে। আমি মেজদিকে ফোন করে জানাচ্ছি যে মেজদির ওখানে যাও। আমি মেজদি তো খুব ভালো মনের মানুষ, মেজদি কিছু মনে করবে না।
ঠিক আছে,
আমি সেটা বলছি।
ভ্যানটা তো অনেক দূরে, আমি হেঁটে হেঁটে যাই।
মা আপনি? মা আপনাকে বললাম যে ছোট ছেলের বাড়ি যেতে।
আমি ওখানে গিয়েছিলাম, ছোট বৌমা খুব অসুস্থ, বাড়িতে কাজের লোকটাও নেই। ছোট বৌমা বললো যে ওখানে খুব অসুবিধা হবে, কটা দিন এখানে থাকতে। ছোট খোকা বললো যে কটা দিন পরে এসে নিয়ে যাব।
মা সবই তো ঠিক আছে, তিন্নি আর তান্নার পরীক্ষা, তার জন্য একটু অসুবিধা আছে। ওদের পরীক্ষা আছে, ওদের অসুবিধা হবে। আপনার এখানে যত্ন হবে না, আপনি বড় মামার বাড়িতে যান, আমি ফোন করে দিচ্ছি। কিন্তু খুব ভালো।
গাড়ি ভাড়ার টাকা তো আমার কাছে নেই, তুমি দাও।
ঘরে তো নোট আছে, খুচরো নাই।
ঠিক আছে। এই রোদে গরমে কত এবার গাড়িতে করে।
হঠাৎ মা আপনি
এখানে কটা দিন থাকবো।
বৌমার কাছে থাকার কথা ছিল, কি হলো?
ও তিন্নি আর তান্নার পরীক্ষা, তাই ওখানে অসুবিধা।
ছোট বৌমার কাছে যাননি?
ছোট বৌমার খুব শরীর খারাপ, অপারেশন হবে।
আমারও শরীরটা খারাপ। আমার ছেলে একটা ঘরে তবলা বাজানো শিখে, একটা ঘরে আমরা থাকি আর একটা ঘরেও পড়াশোনা করে। ছাদের ঘরটা তো ফুটো, বৃষ্টির জলে থাকবেন কি করে?
এখানে কটা দিন থাকতাম।
আমার শরীর খারাপ, আপনার যত্ন হবে না। আমি আপনার ছেলেকে একটু ফোন করে দেখি। আপনার ছেলেকে যদি বাড়িটা লিখে দেন তাহলে ওপরের ঘরটাকে ঠিক করে দেবে, আপনাকে একটা সুন্দর ঘরে থাকতে দেবে।
এখন তাহলে কি করব?
এখন আমি নিরুপায়, আপনি মেজো বউয়ের কাছেই যান।
ঠিক আছে। এই বয়সে কেউ জায়গা দিল না, আমি কোথায় যাবো? মা গো, মাথাটা কি ঘুরছে। আমি আর বাঁচবো না রে, তোরা ভালো থাকিস।
আপনারা কেউ মাকে অবহেলা করবেন না, আপনাদের জন্য একটা মায়ের জীবন চলে যাবে।
আপনারা কেউ এরকম করবেন না, আপনাদের জন্য একটা মায়ের জীবন চলে যেতে চলে।
ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like comment share করবেন।
আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দেবেন। Bye bye.